আজ আমরা দেখব মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ কাকে বলে এবং উদাহরণ। মৌলিক পদার্থ যেসব পদার্থ ভাঙলে যেসব পদার্থ ভাঙলে ওই পদার্থ ওই পদার্থই পাওয়া যায় তাকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থ কি? যেসব পদার্থকে ভাঙলে ওই পদার্থই পাওয়া যায় তাকে মৌলিক পদার্থ বলে। যেমন অক্সিজেন, যেমন অক্সিজেন যেমন অক্সিজেন একটি মৌলিক পদার্থ। যেমন অক্সিজেন একটি মৌলিক পদার্থ। এর প্রতীক কি? এর প্রতীক ও এবং এর সংকেত আমরা জানি ও টু। তাহলে কি অক্সিজেন একটি মৌলিক পদার্থের প্রতীক হচ্ছে ও এবং সংকেত ও টু। এখন এই অক্সিজেন যদি ভাঙি তাহলে দেখা যাবে যে এখানে শুধুমাত্র আমরা কি পাবো? অক্সিজেনই পাবো, আর অন্য কোনো উপাদান বা মৌল পাবো না। তার মানে অক্সিজেন হচ্ছে মৌলিক পদার্থ। ঠিক একইভাবে nitrogen, sulphur, carbon, sodium, chlorine, এভাবে একশো আঠারোটা মৌল বা মৌলিক পদার্থ আছে। এখন যৌগিক পদার্থ, যেসব পদার্থ ভাঙলে একাধিক একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। কি বলছে? যেসব পদার্থ ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যেমন পানি, এর সংকেত কি? পানি, এর সংকেত এইচ টু ও। তাহলে সংকেত থেকে আমরা কি দেখতে পাচ্ছি? সংকেত থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই ধরনের মৌলিক পদার্থ আছে। একটা হচ্ছে, একটা কি পাচ্ছি, দুই ধরনের মৌলিক পদার্থ আছে, একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। তার মানে পানিতে আমরা দুই ধরনের মৌলিক পদার্থ পাচ্ছি, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা অক্সিজেন। তাহলে পানিটা দুই দুই প্রকারের বা দুই ধরনের মৌলিক পদার্থ দিয়ে গঠিত, একটা হাইড্রোজেন নামক মৌলিক পদার্থ আর একটা হচ্ছে অক্সিজেন নামক মৌলিক পদার্থ। এখানে হাইড্রোজেন আছে দুই পরমাণু আর অক্সিজেন আছে এক পরমাণু। একইভাবে বিভিন্ন ধরনের যৌগিক পদার্থ আছে যেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, যেমন কার্বন ডাইঅক্সাইড, যেমন আমরা বলতে পারি carbon dioxide, hydrochloric acid, nitric acid, sodium chloride, চিনি এটসেট্রা। বিভিন্ন ধরনের যৌগিক পদার্থ আছে যাদেরকে আমরা একইভাবে ব্যাখ্যা করতে পারি কি যে যেসব পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। যেমন কার্বনকে ভাঙলে কার্বন অক্সিজেন পাওয়া যাচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে ভাঙলে হাইড্রোজেন ক্লোরিন নামক দুটো মৌলিক পদার্থ পাওয়া যাচ্ছে, নাইট্রিক অ্যাসিডকে ভাঙলে হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন পাওয়া যায়, সোডিয়ামকে ভাঙলে সোডিয়াম ক্লোরিন পাওয়া যাচ্ছে, চিনিকে ভাঙলে আমরা কি পাবো? চিনিকে ভাঙলে আমরা পাবো হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। অর্থাৎ প্রত্যেকটাই এক একটা যৌগিক পদার্থ।